দর্শকদের আজকে সর্বোচ্চ কমে গরু দেবো। দর্শক 2 4 10টা প্রোগ্রাম দেখবে এবং হাট বাজার চ্যালেঞ্জ থাকবে যে আজকে যে দামে গরু দিচ্ছে ভাই, মানে 85,000 টাকা গরু দর্শক আজকে 76,000 টাকা দেবো। মানে গরুর বাজার কম, দর্শক এটা দেখলে বুঝতে পারবে।
জাতমান পার্সেন্ট দর্শক যাচাই করে নেবে।
দর্শক যাচাই করে নেবে ভাই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ জিয়ারুল ভাই ভালো আছি। প্রতিনিয়তই তো আপনাদের এখানে আসা হয়। আজকে কতগুলো গরু কালেকশন করছেন?
ভাই আজকে দর্শকদের উদ্দেশ্যে 4টা গরু দেখা ভাই, 4টা গরুর জাতমান কোয়ালিটি ইনশাল্লাহ 100 100। তারপর যে নিবে তার নিজস্ব দৃষ্টিকোণ থেকে যাচাই করে নিলে ভাই সব থেকে ভালো হবে ভাই।
তাহলে চলেন ভাই গরুগুলো আমরা দেখে আসি তাহলে।
হ্যাঁ চলেন দেখান ভাই।
মাশাআল্লাহ জিয়ারুল ভাই সিরিয়ালে ১ নাম্বার লাল টকটকে একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা একটা আপনার 100 বিডের সায়ালের ষাঁড় বাচ্চা ভাই।
লাভি কম্বল গড়া ঝুল তো মানে কোনো কিছু বলার নাই আর কি, সবকিছু মানে একেবারে 100 100।
ভাই সব দিক দিয়ে আল্লাহর রহমতে চেষ্টা করি যে কালেকশন ভালো করার। এখন দর্শক যে নিবে তার নিজস্ব দৃষ্টিকোণ থেকে যাচাই করে নিতে হবে, কারণ একজন মানুষের গরু সবার পছন্দ হবে না, এক একজনের পছন্দ এক এক রকম ভাই।
তো ভাই এই গরুটার বয়স কেমন আছে?
এটার বয়সটা আছে ভাই আপনার 8 মাস প্লাস 9 মাসের কাছাকাছি আর কি।
৮ মাস প্লাস ৯ মাসের কাছাকাছি।
জি
এই গরুটার দাম কেমন রাখছেন?
ভাই, এটা যদি কোনো দর্শক নেয়, এটা আমি 3টা প্যাকেজ করছি ভাই, 1 2 এবং 3, তিনটার একটা প্যাকেজ করছি। পার পিস দাম থাকবে 76,000 টাকা করে।
তিনটার প্যাকেজের ৭৬,০০০ টাকার তিনটার প্যাকেজ করছেন।
জি
তিনটার প্যাকেজের ১ নাম্বার গরু এটা।
জি ভাই,
চলেন দ্বিতীয় নাম্বার গরুটা আমরা দেখে আসি।
হ্যাঁ চলেন দেখান
জিয়ারুল ভাই ২ নাম্বার সিরিয়ালেও সেম একই কোয়ালিটির গরু, লাল টকটকে কালার। এটা কি জাতের গরু ভাই?
ভাই। এটা একটা 100 বিয়ের সায়ালের ষাঁড় বাচ্চা, বাচ্চার মাথাটা দেখান, বাচ্চার চুটটা দেখান, ডাবল বডির একটা বাচ্চা এবং কালার মানে আল্লাহর রহমতে সব দিক দিয়ে স্কোয়ার ভাই।
হ্যাঁ, কোচটা এখনই বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ কুচটা এখনই বাঁকা হয়ে গেছে, মানে এক কথা ভালো পার্সেন্টের গরু নিয়ে গিয়ে ভালোভাবে নার্সিং করতে পারলে ভালো একটা ফিউচার আছে ভাই।
হ্যাঁ, এগুলার লাইফ ওয়েট ফিউচারে তো দেখা যাচ্ছে প্রায় তাও কত কেজি আনুমানিক হইতে পারে?
এগুলো আপনার মনে করেন যে 1 টন 1.5 টন পর্যন্ত এগুলো ওয়েট যায়, কারণ এগুলো আপনার পার ডে মনে করেন 700 থেকে 800 গ্রাম করে এগুলো পার ডে ওজন বাড়ে। আর যখন প্রাপ্তবয়স্ক হয় তখন এগুলো 1000 গ্রাম।
এই বাচ্চাটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়সটা আছে ভাই আপনার 10 মাস।
১০ মাস।
জি হ্যাঁ, এটা ভাই প্যাকেজের ভিতরে দাম থাকবে 76,000 টাকা ভাই।
এটাও কি আপনার প্যাকেজের মধ্যেই থাকবে?
আমি আমার জীবনে এরকম গরু, এই সাইজের গরু আমি এত কম দামে কখনো আমি দিতে পারি নাই। মানে এবার কালেকশন করছি দর্শকের উদ্দেশ্যে। দর্শক আসলে বলে যে দাম কম গরুর, আসলে এগুলা দর্শক দেখলে বুঝতে পারে যে আসলে বাজারটা কম।
৭৬,০০০ প্যাকেজের দ্বিতীয় নাম্বার গরু এটা।
জি ভাই চলেন দেখান
তৃতীয় নাম্বার গরুটা দেখে আমরা চলেন ভাই। ৩ নাম্বারেও সেম কোয়ালিটির কুচ বাঁকা এবং লাভি কম্বল সব ১০০ ১০০। এটা কি জাতের গরু ভাই?
ভাই। এটা একটা আপনার হচ্ছে ব্রাহ্মা ক্রসের ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটা ট্রিপল বোর্ডের একটা বাচ্চা ভাই, মানে দুধটা বেশি পাইছে যার কারণে এটার গ্রোথটা ভালো আসছে। আর কম্বলটা আপনার বলার মতো না ভাই, একদম মানে পুরো মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা এটা।
জি জি হ্যাঁ, তাও দর্শক এটা বিবেচনা করে নেবে।
হ্যাঁ হ্যাঁ দর্শক, এগুলো আসলে যত বড় হবে তত এর কম্বলের সাইজটা ঝুল হবে, আপনার বডিটা আরও ইয়া হবে।
এই বাচ্চাটার বয়স কেমন ভাই?
গ্রোথ সম্পন্ন বাচ্চা। এটার বয়সটা আছে ভাই আপনার 9 মাস প্লাস।
9 মাস প্লাস।
জি
এটাও কি প্যাকেজের মধ্যেই থাকবে?
হ্যাঁ, এটাও ভাই প্যাকেজের ভিতরে ভাই। এসব গরু তো দর্শকদের বললাম আজকে দর্শকদের পুরা সস্তা গরু দেবে ভাই। মানে এসব গরু আমরা একসময় ভাই 85,000 টাকা 80,000 টাকা নিচে বিক্রি করতে পারি না, কিন্তু বাজার কম যার কারণে এগুলো দর্শকদের এত সস্তা দিতে পারছি ভাই।
হ্যাঁ, এই গরুগুলা কেউ নিলে পারে মানে তার কোনো সময় লস হবে না, প্রফিট থাকবে।
না না, এগুলো কোনো লস না ভাই, ছোটো গরু এগুলো খাওয়াবে, বড় হবে, যত্ন নিলে পারে ভালো একটা ভবিষ্যৎ আছে ভাই, এগুলো কোনো লসের কোনো জায়গা নাই।
তো এই একত্রে তিনটা বাচ্চা একসঙ্গে নিলে পারে পার পিস 76,000 টাকা
হ্যাঁ, পার পিস 76,000 টাকা করে, এখানে কোনো দরদাম হবে না ভাই, ফিক্স দাম।
ফিক্সড দাম থাকবে।
জি
স্ক্রিনের প্রাইস যে নাম্বারটা দিয়ে আছে এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলা ইনশাল্লাহ কালেকশন করতে পারবে।
দেশ এবং প্রবাস থেকে ফোন দিয়ে যোগাযোগ করে আপনার থেকে গরুগুলা নিতে পারবে।
জি ইনশাল্লাহ পারবে ভাই।
ঠিক আছে, পরবর্তী গরুটা দেখাই আমরা।
চলেন দেখান
জিয়ারুল ভাই, সিরিয়াল নাম্বার 4, মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর কোয়ালিটির একটা গরু নিয়ে আসছেন। কি জাতের গরু ভাই এটা?
ভাই। এটা একটা আপনার ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাই। ব্রাহ্মা বলার একটা কারণ এটা হচ্ছে মুন্ডি গরু ভাই, ঠিক আছে? এটা কোনো শিং হবে না লাইফে, না এটা লাইফ টাইমে কোনো শিং উঠবে না।
লাইফ টাইমে কখনো শিং উঠবে না তো?
কালারটা দেখার মতো, বডিটা ডাবল, আর কম্বলগুলো দেখার মতো ভাই, মানে অল স্কোয়ার আর কি। ব্রাহ্মা গরুর ভিতরে যা যা থাকার দরকার একদম রক্তের মতো ভাই, টকটকা লাল কালার ভাই।
কালারটা একেবারে রক্ত জবার মতন আসছে। লাভি কম্বল এগুলো তো আর বলার মতন কিছুই নেই, সবই 100 100।
ভাই এগুলা ভাই ব্রাহ্মা গরুগুলা কি ছোট সময় ছোটকালে কিন্তু এগুলো অতটা ভালো ইয়া থাকে না, এগুলো যত বড় হবে তত এর নাভি কম্বল দেখার মতো সৌন্দর্যটা বৃদ্ধি পাবে ভাই।
তো ভাই এটার বয়স কেমন আছে?
এটার বয়সটা আছে ভাই 10 মাস প্লাস।
10 মাস প্লাস। এই গরুটা যদি আমার দর্শক ভাই নিতে চায় তাহলে চাওয়ার দাম বাদ দেন, বেচা কিনা দাম বলেন একটা।
এটা ভাই এটা কোনো দরদাম করা যাবে না, এটার দাম ভাই 85,000 টাকা ফিক্স দাম থাকবে। কোনো দর্শকের যদি ভালো লাগে তাহলে ফোন দিয়ে নিবে ভাই, আর ভালো না লাগলে দর্শক নেওয়া লাগবে না। দামের সাথে ভাই ব্রাহ্মা গরু কখনো 1 লাখ টাকার নিচে কেউ বিক্রি করতে পারে নাই আমার জানা মতে ভাই, ঠিক আছে? তারপরে আমি যত কমে কিনছি কমে দর্শকদের দেবো, আমার 2-4-5 হাজার লাভ হলে আমি দিয়ে দেবো, কারণ এটা আমার ব্যবসা ভাই, ঠিক আছে?
85,000 টাকা ফিক্স থাকবে।
হ্যাঁ, 85,000 টাকা ফিক্স দাম থাকবে ভাই এটা।
জিয়ারুল ভাই, এক এক করে 4টি গরু দেখালাম, খুবই সুন্দর ছিল। আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
ভাই আমার নাম জিয়াউর রহমান জীবন ভাই, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুর হাটটা আছে, হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একসঙ্গে ভাই।
স্ক্রিনের পরে যে নাম্বারটা দেওয়া আছে এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার ভাই, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলা কালেকশন করতে পারবে। আর যদি কেউ মনে করে যে সরজমিনে আসি নেবে তাহলে আসি নিতে পারবে, আর যারা আসতে পারবে তারা এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে গরুগুলা জাতমান দেখে যাচাই করে তারপর এটা কালেকশন করতে পারবে ভাই।
দেশ এবং প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিয়ে গরুগুলা কিনতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ভাই, দেশে যারা দেশে আছে তারাও অর্ডার দিয়ে কিনতে পারবে, যারা বিদেশে তারাও অনলাইনে অর্ডার দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে স্যারকে সাইজ মাইপে দেখায় দেবে, একটু হাইট আছে সেই হিসাবে তার অনুমান করে তারপর দর্শকের গরু কালেকশন করা লাগবে ভাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার গরুগুলা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।